ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। আমরা যদি শিব আর বুদ্ধের সম্পর্কে জানতে চাই তাহলে আমরা সাধারণত কি করি? ভগবান বুদ্ধের জীবনী দেখি আর শিবের শিব পুরাণ দেখতে পারি, বা ভারতবর্ষে যা যা শিব সম্পর্কে আছে দেখতে পারি। কিন্তু আমরা দেখব ভগিনী নিবেদিতার দৃষ্টিতে শিব আর বুদ্ধ। শিবের সঙ্গে পরিচয় সাধারণভাবে আমরা বলতে পারি যখন তিনি ব্রহ্মচর্য মন্ত্র পেলেন, স্বামী যখন ব্রহ্মচর্য দীক্ষা দিচ্ছেন, ব্রহ্মচর্য দীক্ষা দেওয়ার পরে শিবের পূজা করালেন, সেটা হচ্ছে শিবের পূজা। তারপরেতে অমরনাথ যাত্রা, সেটা তার পরের ঘটনা। তাহলে শিবের সম্পর্কে তিনি কীরকমভাবে জানলেন সেটা জানতে হবে। আর ভগবান বুদ্ধ সম্পর্কে তিনি পড়াশোনা শুরু করেছিলেন স্বামীজির সঙ্গে দেখা হওয়ার আগেই, যখন তিনি তার সমস্ত প্রশ্নের উত্তর যেন যেই ধর্মে তিনি জন্মগ্রহণ করেছেন সেখানে পেয়ে পাচ্ছেন না, বা তিনি আরও তার বাইরে যাবেন, যেটাতে স্বামীজি বলছেন, নিবেদিতা বারবার লিখতেন, মনে হচ্ছে মাস্টার স্বামী তিনবার লেখা আছে শব্দটা, একটা বাক্য, It is good to be born in a church but better to die outside. একটা ধর্ম সম্প্রদায়ের মধ্যে জন্মানো ভালো, কিন্তু তার বাইরে মৃত্যুটা আরও ভালো, বেটার টু ডাই আউটসাইড। তাহলে আমরা দেখছি নিবেদিতার দীক্ষা হলো, শিবের পূজা করলেন, স্বামীজি বলছেন যাও তুমি ভগবান বুদ্ধকে অনুসরণ করো, যিনি জীবের জন্য পাঁচশো বার জন্মগ্রহণ করেছেন। আমরা অদ্ভুতভাবে দেখি স্বামীজির উদারতা। স্বামীজি কীরকম দেখাচ্ছেন, শ্রীরামকৃষ্ণকে অনুসরণ করতে বলতে পারতেন, কিন্তু কাকে বলছেন অনুসরণ করতে? বা নিজে গুরু আমাকে অনুসরণ করো তাও বলতে পারতেন। আমাদের যেমন শিক্ষকরা বলে আমাকে অনুসরণ করো, আমি যা বলছি তাই করো, যেমন স্যার বললেন। সেসব না করে বলছেন নাও তুমি ভগবান বুদ্ধকে অনুসরণ করো। তাহলে শিবের পূজা আর ভগবান বুদ্ধকে অনুসরণ। এইবার নিবেদিতার মনের মধ্যে ধারণা ঢুকলো যে আমি শিব সম্পর্কে ভালো করে জানব। তাহলে শিব সম্পর্কে ভালো করে জানবো, ভালো করে জেনেছেন, ছোট্ট একটা বই লিখেছেন, এই এইরকম ছোট্ট একটি বই। হ্যাঁ, আপনারা পারলে ভয় পাবেন না, পড়তে তো সবাই এখন ভয় পায়, তো ভয় পাওয়ার কিছু নেই, পড়ে নিতে পারবেন। শিব অদ্ভুত, কীরকমভাবে তিনি বিশ্লেষণ করছেন।
এবার ভাববো যে শিব সম্পর্কে তিনি এত পড়াশোনা করেছেন না কিভাবে জেনেছেন? দেখা যাবে এই যে ভারতবর্ষের বিভিন্ন পুরাণের কাহিনী কথা তিনি এই যোগিন মা, গোলাপ মা এদের কাছেও শুনছেন। আবার ভারতবর্ষ ঘুরছেন যখন, তখন এই স্বামীজি তার অন্যান্য গুরু ভাই বা শিষ্য তাদের সঙ্গে এই ভারতবর্ষ ঘুরে ঘুরে দেখছেন। ভারতবর্ষে সবথেকে বেশি মন্দির যদি দেখা যায়, আমার মনে হয় তুলনায় সবথেকে বেশি শিব মন্দির পাওয়া যাবে। কারণ শিব মন্দির সেই একদম বেলপাতা নেয় মাথা পেতে এরকম আছে না, জলে দিলে সন্তুষ্ট হয়ে যায়, তার অনেক রকম আছে। হ্যাঁ, তিনি কীরকম গাল বাজান, হ্যাঁ, বোবম বোবম করেন, এইরকম সব আছে। তাহলে সেই শিব সম্পর্কে যখন ধারণা নিচ্ছেন, কীরকমভাবে নিচ্ছেন? nivedita চলে গেছেন ভাবতে ভাবতে কল্পনার আকাশে একেবারে বৈদিক যুগের দিকে। মানে যখন বৈদিক যুগে এইরকমভাবে সমস্ত শক্তিকেই পূজা করা হয়, সেখানে জলের শক্তি পূজা হবে, সূর্যের শক্তি পূজা হবে, এরকম এরকম হতে হতে দেখছেন যে ভারতবর্ষের মানুষ এই যত এই সভ্যতাটা আসছে, সেই আর্য সভ্যতা যেন ওই কোত্থেকে না সিন্ধু নদের উপত্যকায় যেন তৈরি হয়েছে সেখান থেকে আসছে। সেটা কোথায় না এরকম হিমালয়ে অনেক বড় বড় পাহাড় পর্বত এরকম আছে। তাতে বলছেন আমরা যখন যে বিষয়টা নিয়ে পড়াশোনার চেষ্টা করে জানার চেষ্টা করি তার জন্য বেশি সময় দিই। যিনি গান অনেকক্ষণ ধরে অভ্যাস করেন তবে তিনি গান শিখতে পারেন, সেই রকম যিনি বৈজ্ঞানিক হন সেই রকমভাবে বলছেন যে তখন মানুষের মধ্যে ধারণা হলো যে ধর্মের জন্য বেশি সময় দেবে তাকে বুঝি ধর্মের জন্যই জীবনটা দিতে হবে। এই ভাবনা থেকে চলে এলো যে ধর্মজীবন যাপন করতে হলেই যেন সংসারের বাইরে আসতে হয়। একটা অদ্ভুত ধারণা nivedita দিচ্ছে যে মানুষের মধ্যে এরকম ধারণা ঢুকছে যে যেটা বেশি করে জানতে চাইবে তাকে বেশি করে সময় দিতে হবে, বেশি করে সময় দেওয়ার জন্য সে সংসারের বাইরে আসছে। আচ্ছা, সংসারের বাইরে এলো, তার অবলম্বন কি হবে? না সংসারের বাইরে এলে অবলম্বন হবে তাকে যেসব মানুষ ভালোবাসে সেই রকম। কিন্তু ভালোবাসার মানুষগুলো কি বলবে? না তুমি ফিরে এসো, স্বাভাবিকভাবে তুমি ফিরে এসো বলবে। তখন বলবে না, তাহলে ওরা কি করবে? না বাড়ি থেকে অনেক দূরে চলে যাবে। তাহলে বাড়ি থেকে কত দূরে যাবে? না যেখানে জীবনটা বেশ কষ্টকর, এই হিমালয়ের দিকে উঠে আসছে, যেখানে ঠান্ডা খুব বেশি, মানুষ বেশি থাকে না, তখন তো কোথায় থাকবে? তারা গুহার মধ্যে থাকলো। এবার এত গুহা, এত ঠান্ডা, তখন কি করবে? না একটু কাঠ জ্বালালো। আচ্ছা, কাঠ জ্বালিয়ে একটু গরম হলো। তারপর দেখছে লোকালয় থেকে দূরে চলে গেছে, কাঠ জ্বালানোর পরে অনেক ছাই হয়েছে, ভস্ম হয়েছে, সেই ভস্মগুলো গায়ে মাখলো। তাহলে ভস্মগুলো গায়ে মাখলে আর ঠান্ডা লাগছে না। বলছে এখান থেকে ভাবতে শুরু করলো, যারা এরকম সংসার থেকে বাইরে এসেছি, ধর্মের জন্যই জীবন দিচ্ছি, তারা বুঝি এইরকম সাদা রঙের হয়। তখন থেকে ধারণা হলো এদের কোনো কামনা নেই, কোনো বাসনা নেই, সেই জন্য কী হলো, তারা পবিত্র, তারা কারোর জিনিস, তাহলে এই যে আমরা বলি কারোর জিনিস নিয়ে নেওয়া, কোনো কোনো অধিকার করা, তারা কি সব নিজের জীবনটাই হচ্ছে ভগবানের জন্য। তাহলে এই রকম যদি হয় নিজের জীবনটাই ভগবানের জন্য, তখন ঠান্ডা লাগবে বলে আগুন জ্বালালো, কাঠ, সেখানে ছাই হয়ে গেল, গায়ে মাখলো, দেখতে কীরকম হলো, সাদা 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 দেখতে হলো। তারা তাহলে বাড়ির বাইরে চলে যায়, তাহলে ধর্মের জীবনযাপন যখন করতে চায় তারা বাড়ির বাইরে যাবে, সেটার জন্যই সময় দেবে, লোকালয়ের মধ্যে থাকবে না। আর তাদের কীরকম দেখতে হবে, সাদা। তখন দেখেই মানুষ কি মনে করছে না, এই সাদা বর্ণটাই হচ্ছে পবিত্র, আর এরা হচ্ছে সেই জ্ঞান লাভ করতে চায় যে জ্ঞানটা সংসারে লাভ করা খুব কঠিন। আচ্ছা, এই সাদা দেখতে এরকম কার সঙ্গে তুলনা করছে, সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে চোখটা হিমালয়ের উপরের দিকে, যেমন আমাদের কাঞ্চনজঙ্ঘার দিকে চোখটা চলে যায়, সাদা। বলছে ও তাহলে এই সাদা, এই পর্বতের উপরে যেগুলো অংশ আছে এই মানুষগুলো সাদা, তাহলে সাদা রংটা হচ্ছে এই পবিত্রতার প্রতীক। আমরা পরে বই সাদা যে পবিত্রতার প্রতীক, nivedita এরকম এক্সপ্লেন করছেন, সাদা হচ্ছে পবিত্রতার প্রতীক। তাহলে সাদাকে এরকম শিবের সঙ্গে তুলনা করছেন। এবার বলছেন যখন এই রকম পিকের উপরে চাঁদ দেখা যায় তখন আরও সুন্দর দেখতে লাগে। তখন বলছেন তাহলে এইরকম একটা শিবের কল্পনা করা হলো, সুন্দর একটা চেহারা, গায়ের রংটা সাদা করে দেওয়া হলো। দেখবেন মা কালীর নিচে শায়িত অবস্থায় যে শিব, পুরো সাদা। এবার বলছেন সেই সাদা, এবার মানুষের কল্পনা করে তার মুখ, এইবার সেখানে দিয়ে দেওয়া হলো ওই একটা যেন চাঁদ। এবার কি বলা হবে, এই এত তুষার উপরে, এই যে গ্রীষ্মকাল শীতকাল, তখন দেখাচ্ছে জলের ধারা নেমে আসছে। বলছে ও এটা তাহলে সেই নদী, তাহলে শিব এই রকম জ্ঞান ধরে রেখেছে আর নদীটা যেন এলো। এবার মানুষের সভ্যতা তৈরি হবে কোথায়? না জল চাই, তাহলে নদীর তীরে সভ্যতা, তাহলে নদীর তীরে সভ্যতা জলকে অবলম্বন করে সেখানে আমাদের সভ্যতা কল্পনা করলো, সেটাকে মা গঙ্গা মা নাম দিল। তাহলে গঙ্গা মা কোত্থেকে আসছে? না ওই শিবের মাথা থেকে আসছে। মাথা, শিবের মাথায় পিকের উপর তো কোনো কিছু নেই, না ওই মানুষের সঙ্গে তুলনা করা হলো। যেহেতু সমাজ থেকে বাইরে চলে যেত, বাইরে চলে গিয়ে বহুদিন ওখানে কাটাতো, তখন মাথার চুলগুলো কাটার কেউ নেই, লম্বা বড় হয়ে গেল। তাহলে বলে যার যত বড় জটা তিনি তত বড় তপস্বী হয়ে গেল, নিশ্চয়ই জটা থেকেই গঙ্গা এসেছে। তাহলে শিবের জটায় গঙ্গা, তাহলে সাধুর সঙ্গে সন্ন্যাসীর সঙ্গে শিবকে এক করে দেওয়া হলো, দিয়ে বলা হলো তাহলে শিবের ধারণা এই সন্ন্যাসীদের যত ধারণা করা যায়, তিনি পবিত্রতার চূড়ান্ত, তিনি জ্ঞানের চূড়ান্ত, তিনি সবসময় ওই রকম রাজ্যেই বিরাজ করেন। কীরকম না তিনি যেন হিমালয়, হিমালয়কে কি বলা হয়, এই যে দেবভূমি বলা হয়, দেবতারা যেন বিরাজ করছেন, তার মধ্যেই শিবের কল্পনা করা হলো। এই শিবকে কল্পনা করতে গিয়ে nivedita এত সুন্দরভাবে যখন ভাবছেন, তখন স্বামীজিকে একদিন বলছেন, আচ্ছা আমি তাহলে কালীকে কীরকম ভাববো? না, কালী হচ্ছে শিবের স্বপ্নের হচ্ছে কল্পনা, শিবের স্বপ্নের কল্পনা। শিব তাহলে কে? না শিব হচ্ছে যোগী, জ্ঞানী। জ্ঞানী যোগীরা কি করে? জ্ঞানী যোগীরা চেষ্টা করে এই যে দেহানুবর্তনম কথা হচ্ছিল, মানে দেহেতেই মন থাকে, দেহে থেকে মনটা যেন তিনি সরানোর চেষ্টা করছেন। আচ্ছা, দেহ থেকে মন সরালে মনটা কোথায় যাবে? আমাদের এই হাত আছে, পা আছে, কখন বুঝতে পারি? হাত ব্যথা করলে হাত বুঝতে পারি, নইলে হাত নেই। মাথা ব্যথা না করলে মাথা বুঝতেই পারি না। পেট ব্যথা করলে মনে হয় তখন উল্টোপাল্টা খেয়েছি, তার আগে বেশ মুখরোচক ছিল, তাই না? তাহলে কিছু হলে পরে তখন দেহানুবর্তন হলো, তারপরে লোকানুবর্তন, এসবের কোনো কিছুতেই তিনি নেই। তাহলে তিনি যখন কি করেন, তাহলে এই যেন আমাদের এই স্বপ্নের জগৎ, কল্পনার জগৎ, সেখানে যেন বিরাজ করছে, বিভিন্ন রকম রচনা হচ্ছে। তাহলে আমাদের জাগ্রত অবস্থায় তখন কর্মেন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয়গুলো কাজ করে, যখন আমরা স্বপ্ন দেখি তখন ওগুলো কাজ করে না। ওই স্বপ্নের জগতে যত খেলা, সেখানে কি হয়, তিনি কালাতীত। এই যে কালকে জয় করেছেন বলে তিনি কালী। তাহলে কালী ওখানে নৃত্য করছে। কীরকম? স্বপ্নে বসে আছি, যেন স্বপ্নে চলে গেলাম সান্দাকফু, এখানে বসে বসে দার্জিলিংয়ের কাছে সান্দাকফু স্বপ্নে চলে গেছেন। তাহলে স্বপ্নের কোনো আমাদের সময়ের বাউন্ডারি নেই, কোনো কিছু রচনারও শেষ নেই, তাহলে সেটাকে কালীর রূপ দিয়ে দিল। তাহলে এই যে শিবের রূপের, এই শিবের রূপের বৈশিষ্ট্য কি বলছেন? আচ্ছা, ওই রকম মানুষ হলে তারা তাদের যানবাহনের ব্যবস্থা কী হবে? না, তখনকার দিনের মানুষ এরকম ষাঁড়ের পিঠে চড়ে বেড়াতো। আচ্ছা, ষাঁড়ের পিঠে, ঠিক আছে, কল্পনা করে নিল। তাদের যদি একান্তই যাওয়ার প্রয়োজন হয় তো ষাঁড়টাকে তখন ওই বাহন করে নিয়ে তার উপরে যাবে। আচ্ছা, এইরকম মানুষ কি সকলকে ভালোবাসতে পারে? হ্যাঁ, সকলকেই ভালোবাসতে পারে। সে সাপকেও ভালোবাসতে পারে। সাপকে ভালোবাসা দিয়ে দেখাচ্ছে যেন সবকে ভালোবাসতে পারে। এই শুধু সাপটা হচ্ছে প্রতীক, সেটা দিয়ে সবকে ভালোবাসে। এটা পশুপতি, পশুতে যেন পতি, তিনি এত ভালোবাসা দিয়ে সব কিছু তিনি গ্রহণ করতে পারেন। এই গ্রহণ করতে পারেন বলেই শিবের স্বরূপ দিয়ে বলছেন যে এই যে সমস্ত জাতির উচ্চ নিম্ন সব জাতির তিনি পূজা গ্রহণ করতে পারেন, তিনি অল্পে সন্তুষ্ট হতে পারেন। তাহলে কল্পনা করা হলো সব থেকে অল্পে যিনি সন্তুষ্ট হন তিনি হচ্ছেন শিব।
তাহলে শিবের ধারণা করছেন, তাহলে অন্যান্য দেবতার জন্য এত কিছু ভাবলেও শিবের ধারণা এত সুন্দর হয় বলছেন। এই শিবের একটু তিনটে পয়েন্টে উনি বলেছেন, সেই তিনটে পয়েন্ট এখান থেকে একটু বলে দিই তাহলে সুবিধা হবে। হ্যাঁ, তিনটে প্রতীককে মেলানো হয়েছে দিয়ে শিবকে বলা হয়েছে এইরকম হয় তবে শিব। একটা হচ্ছে ষাঁড়ের পিঠ, ষাঁড়কে ধরে নেওয়া হয়েছে। ষাঁড়কে কেন ধরলো? আচ্ছা, যে মানুষগুলোর কথা বলা হচ্ছিল তারা কি করে তাহলে? সমাজ থেকে বাইরে চলে গেছে, হিমালয়ের গুহাতে থাকছে, ঠান্ডা থেকে বাঁচানো বাঁচার জন্য কাঠ জ্বালছে। এই কাঠ জ্বালাটাকে বৈদিক যুগ থেকে পরবর্তী যুগে আসছে, বৈদিকের পরে এটা শুরু হলো। তখন বলছে বৈদিক ঋষিরা কি করতো না যাগযজ্ঞ করতো, যেন ওই মানুষগুলো তখনও যাগযজ্ঞ করছে, শুধু আগুন এমনি জ্বালছে না। যেমন কি আমরা আগুন জ্বালি, এই যে সাধারণত আমরা বন ফায়ার করি, তাই না? কিন্তু সাধু সন্ন্যাসীরা যদি আগুন জ্বালে তখন তারা বলবে না ধুনি জ্বেলেছি, ধুনি। তখন তখন বিভিন্ন মন্ত্র দিয়ে এই অগ্নি, অগ্নির স্ত্রীর নাম স্বাহা, কিছু দিয়ে স্বাহা করছে। দেখুন যজ্ঞের পিঠে কী নিয়ে যাওয়া, এই যজ্ঞ করার জন্য তাহলে কে কী নিয়ে যাওয়া হবে না কাঠ নিয়ে যাওয়া হবে। কাঠ নিয়ে যাওয়ার জন্য কাকে বাহন করা হবে না তাহলে ষাঁড় হলে খুব সুবিধা। কেন না গরু তো আমাদের গৃহপালিত, গরুকে তো মা হিসেবে পুজো করা হয়, তাহলে ষাঁড়ও তো থাকবে তাদের ছেলেরা, তো তাদেরকে এইভাবে কাজে লাগাচ্ছে। এবার বলছে যে চাঁদটা যে রয়েছে, যে চাঁদটাকে বলছেন ধবলগিরির উপরে চন্দ্রোদয়ের শোভা অতি আশ্চর্য, শিবের কপালেও শশীকলা শোভা পাইতেছে। ওখান থেকে যেন শিবের, তাহলে শিবকে বোঝানোর জন্য কি কি বোঝাচ্ছেন? ষাঁড়কে নিয়ে আসছেন, তার সঙ্গে চাঁদকে নিয়ে আসছেন, এবার নিয়ে আসছেন যোগী যেমন গৃহস্থের দ্বারে সামান্য ভিক্ষা পাইলেই তুষ্ট, শিব সেরকম আশুতোষ, সহজে এবং সামান্য দানেই তুষ্ট। তাহলে শিবের স্বরূপটা বলে দিলেন। এই শিবের স্বরূপ বলে nivedita পরে বলছেন সকলকে ভালোবাসেন, কিন্তু দেখাচ্ছেন ওই রকম শিব তারও হচ্ছে ভালোবাসবে কাকে না, যদিও তার লঘু গুরু সবাই ভালোবাসছেন, তবু পার্বতী কাছে না থাকলে শিবের মন হচ্ছে যেন কৈলাসপুরীটা নিরানন্দ। তাহলে শিব পার্বতী এটা কাদের কারণ, কাদের ধারণা হচ্ছে? সাধারণ মানুষের ধারণা। আমাদের স্বামীজি খুব সুন্দর বলেছেন যে ধর্মের এই উচ্চতম তত্ত্বগুলো সাধারণ মানুষ বুঝতে পারে না, তারা সেটাকে সাংসারিকতার মাধ্যম দিয়ে বোঝার চেষ্টা করে। সেই জন্য বাৎসল্য ভাব, মধুর ভাব, সখ্য ভাব, এই যে ভাবগুলো বিভিন্ন আছে, এবার যে যতটা উন্নত হবে তখন সেখানে ওই নিঃস্বার্থ নির্মল প্রেম, যে প্রেমে আমাদের মুক্তি দেয়, সেই প্রেমের কথা নিয়ে নিয়ে যাবেন। তাহলে এরকম বলছেন পার্বতীর আরেক নাম হচ্ছে সতী বা উমা, শিবকে ছাড়িয়াও তিনি থাকিতে পারেন না। পরে দেখাতে হবে কি না, আমাদের হচ্ছে এই আত্মা, আত্মা হচ্ছে তিনি ভালোবাসার প্রতীক। স্বামীজি বলছেন যেমন এই ভালোবাসা এটা যেন ওই কৃষ্ণকে, কৃষ্ণের সঙ্গে বলা হয় রাধা আর কৃষ্ণ, রাধাকে বলা হয় তিনি যেন ভালোবাসার একটা মূর্ত বিগ্রহ। ঠাকুরের যেমন ক্ষেত্রে বলা হয় ঠাকুর একটা মানে লাভ পার্সনিফাইড, ভালোবাসায় মূর্ত বিগ্রহ। যখন এই আধ্যাত্মিকতার উচ্চস্তরে যাবে তিনি সকলের প্রতি ওই ভালোবাসার মূর্ত বিগ্রহে পরিণত হবে। দেখাচ্ছেন শিব হচ্ছে এরকম ভালোবাসার মূর্ত বিগ্রহ। তাহলে শিবের স্বরূপটা কি পবিত্র? কারোর কাছে বেশি চাওয়া পাওয়া থাকে না। চাওয়া পাওয়া থাকলে কি হবে? দ্বন্দ্ব তৈরি হবে। চাওয়া পাওয়াটাই নেই, তাহলে সেখানে সদা আনন্দ, সেটা দেখাচ্ছেন। এটা হচ্ছে নিবেদিতার ভাবনা। এরপর নিবেদিতা দেখাচ্ছেন যে এই ভগবান বুদ্ধ, ভগবান বুদ্ধের প্রতি আকর্ষণ হলো। কারণ ভগবান বুদ্ধের সমস্ত বিষয়টা যে মানুষের জীবন কেন্দ্রিক, তার এই অষ্টাঙ্গিক মার্গ বলছেন না, এই বুদ্ধত্ব একটা অবস্থা তিনি বলছেন, এই ভগবান বুদ্ধ এই অবস্থা লাভ করার জন্য এই এই পথ অবলম্বন করে চলতে হবে। তাহলে এই অবলম্বন করে যে চলতে হবে, সেই চলার জন্য আমাদের প্রথম অন্তরায় কি হয়? ভগবান বুদ্ধদেবের প্রথম অন্তরায় কি হয়েছিল? সে যখন জন্মগ্রহণ করলো তখনকার দিনে সব পণ্ডিতরা এসে বললো গণনা করে যে হয় সন্ন্যাসী হয়ে যাবে, নাহলে খুব বড় রাজা হবে। তাহলে রাজার ছেলে রাজা হবে, রাজার তো খুব আনন্দ যদি রাজার ছেলে রাজা হয়। আর একটা বললো, আর যদি গণনা ঠিক হয়ে থাকে তাহলে ওর মা মারা যাবে। দেখা গেল মা মারা গেল। তারপরেই তার বাবার ভীষণ চিন্তা, তাহলে তো কোনো না কোনো একটা মিলবেই, হয় রাজা হবে আর নাহলে সন্ন্যাসী হবে। আচ্ছা, রাজা, রাজার ছেলে রাজা হবে, রাজার খুব আনন্দ। এ সমস্ত ব্যবস্থা করেছে যেন সে জগতের দুঃখ যেন না জানে, কখনো যেন কোনোভাবে কোনোভাবে কষ্ট না পায়, সব আনন্দে রেখেছে। তারপর হঠাৎ তার বিবাহ হলো। তার প্রায় চৌষট্টি রকম বিদ্যা ভগবান বুদ্ধ আয়ত্ত করেছিলেন। তো তখনকার দিনে এরকম বিবাহ করতে গেলে ওই একই রকম তার যে বিদ্যা তিনি জানেন সেটাকে প্রকাশ করতে হতো। তো প্রকাশ করার পরে তার বিয়ে হলো, সে যশোধরার সঙ্গে বিয়ে হয়ে গেল। এইবারে দেখাচ্ছেন যে জগতের এত দুঃখ আছে, সেই দুঃখটা তিনি জানবেন, সেই জগতের দুঃখ জানবেন। জগতের দুঃখ জানার পরে তিনি আর সংসারে থাকলেন। এই জগতের দুঃখ আমরা প্রতিনিয়ত দেখছি। যেমন আমাদের জন্মগ্রহণ হলো, আমাদের বয়স আস্তে আস্তে বাড়বে, তারপর কখনো কখনো রোগে আমরা রোগের কবলে পড়ব, কষ্ট পাবো, তারপর আমাদের মৃত্যু হবে।
তারপর আবার পরবর্তী জন্ম। তাহলে আমাদের সবথেকে দুঃখ কোনটা হয় না, যখন আমরা কষ্ট পাই, সে মানসিক হোক আর শারীরিক হোক। তাহলে এরকম মানসিক শারীরিক কষ্ট পেয়ে আমাদের এই জীবন সায়ান্নে চলে যায়। ওইটাকে লক্ষ্য করে nivedita আবার কি করছেন, যে দেখাচ্ছেন গৌতম বুদ্ধ সাধারণভাবে পরিবারের মধ্যে যে আবদ্ধ হয়ে যায়, সেই পরিবারের আবদ্ধ তার স্ত্রী এবং সন্তান তার কাছে যাচ্ছেন, ভাবছেন সত্যি কি এদের ছেড়ে আমি যাব, না এদের কাছেই থাকব। জগতের দুঃখ সেটি বুঝতে পারলাম। তাহলে জগতে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখটা নিবৃত্তি হয়, সেই নিবৃত্তি লাভের পথও আছে। এই চারটি আর্য সত্য যখন তার কাছে একদম পরিষ্কার হয়ে গেল, তখন তিনি ভাবছেন যে আমি যদি এই এই সব লাভের জন্য যাই, তাহলে এখন যে ভাবছি এরা আমার জন্য কষ্ট পাবে তা নয়, এরা যত আমার কথা মনে করবে তত ওদের জীবনটা ভালো হবে, যে এর মধ্যে থেকে ওই সত্যকে লাভ করা সম্ভব নয়। সেই জন্য যখন ভগবান বুদ্ধ বুদ্ধত্ব লাভ করে ফিরলেন, তখন মা তার সন্তানকে পাঠাচ্ছেন, যাও বাবার কাছে তার তোমার ওই অধিকার না, মানে পিতা যা লাভ করেছে তার তুমি পেতে পারো তো, সে বাবার কাছে তুমি তোমার ধন চেয়ে নাও। তারপর তার সন্তানও ওর মধ্যে যুক্ত হয়ে গেল। দেখাচ্ছেন ভগবান বুদ্ধের জীবনটা যে সত্যিকারের মানুষের মধ্যে যদি সত্যকে জানার ইচ্ছে আসে, তখন কোনো কিছুই তাকে বেঁধে রাখতে পারে না। এটি হচ্ছে বড় জীবনটা, যে কারণে ভগবান বুদ্ধের জীবন নিবেদিতার এত ভালো লেগেছিল। দেখছেন নিজের জীবনে দেখছেন যে সত্যকে জানার জন্য আমার এই পাশ্চাত্যের জীবন আর আমার এই প্রাচ্যের জীবন, সেখানে এখানে এত গরম, মানুষের এত কষ্ট, দারিদ্র, দুঃখ, এসবগুলোকে খুব আনন্দের সঙ্গে গ্রহণ করতে পেরেছিলেন। তার জন্য কার জীবন দেখছেন? ভগবান বুদ্ধের জীবন। ভগবান বুদ্ধের জীবনে কি হয়েছিল তখন? ওই ছন্দক বলে একটা যে ঘোড়ার গাড়ি চালাতো আর কি, সেই নিয়ে গিয়েছিল। তাকেই জিজ্ঞাসা করেছিল যে সব মানুষ এরকম কষ্ট পায় এইরকম, তাহলে এখান থেকে সব নিবৃত্তি পাওয়ার উপায় কি আছে? বলছে এইরকম কিছু মানুষ আছে যারা কখনোই দুঃখ পায় না, খুব আনন্দে থাকে। বলছে তাহলে আমি তোমার সাথে সেখানে যাবো বলে সোজা একদম জঙ্গলের মধ্যে চলে গেল। তাকে ছেড়ে আসতে একদমই মন চাইছে না, তবু সে চলে এলো। ভগবান বুদ্ধ প্রথমে খুব চেষ্টা করলেন, কত রকমভাবে চেষ্টা করছেন যে এই জীবনের সত্যকে আমি অবলম্বন করব, খুব কঠোরতা করলেন, দেখছেন না। তারপরে বলছেন না, যে মধ্যপন্থা অবলম্বনীয়, আমাদেরও রামকৃষ্ণ মিশনে রয়েছে মধ্যপন্থা অবলম্বনীয়, সব কিছু একটা মধ্যপন্থা ভালো, সেটা একটা গতি। তাহলে এইরকম গতির মধ্যে দিয়ে আমাদের যদি জীবন চলে, তখন আমরা এই শিব এবং বুদ্ধ দুটো যে এক হয়ে যাচ্ছে সেটা বোঝাবে যে সত্যিকারে যখন জ্ঞানী কেউ হয় তখন তিনি কীরকম জায়গায় পৌঁছান। তাহলে এবার বলবেন যে ভগবান বুদ্ধ এই জ্ঞান লাভ করার জন্য তিনি শেষ পর্যন্ত ওই বুদ্ধ বুদ্ধত্ব লাভ করলেন, সেটা হচ্ছে বুদ্ধগয়াতে। তারপর তিনি ফিরে এলেন। ফিরে এসে বলছেন যে আমাদের সবথেকে যে দুঃখ কষ্টের প্রথম যে কারণ, সেই প্রথম কারণটির নাম হচ্ছে তৃষ্ণা, তনহা বা ডিজায়ার। ডিজায়ারটা কারণ। তাহলে দেখি ভগবান বুদ্ধ বলছেন যে আমাদের বাসনাই হচ্ছে সমস্ত দুঃখের কারণ। আবার যদি এটা শঙ্করাচার্য বলেন তখন কি বলবে? বলবেন অজ্ঞানই আমাদের দুঃখের কারণ। আর যদি স্বামী বিবেকানন্দ বলেন তখন তিনি কি বলবেন? বলবেন বাসনাও আমাদের দুঃখের কারণ, অজ্ঞানও আমাদের দুঃখের কারণ, তার সঙ্গে আরেকটি কারণ হচ্ছে আমাদের মধ্যে বৈপরীত্য বা তারতম্য, বড় ছোট কম্পেয়ার যে করি সেটা আর একটা কারণ। এই তিনটে মিলে একসঙ্গে আমাদের দুঃখ দেয়, আমরা ঠিক বুঝে উঠতে পারি না। আর সত্যিকারের জ্ঞান লাভটা অনেক পরে, যখন সত্যিকারের জ্ঞান লাভ হয় তখন ওটি হয়। স্বামীজি বলছেন জগতের মধ্যে একটা যেন সুর চলছে, সেই সুরের তালটা হঠাৎ করে কেটে যায়, কেটে যায় কীরকম, হঠাৎ করে ভেঙে যাবে। তারপর বলবে যার শক্তি নেই সে শক্তি অর্জন করবে, শক্তি অর্জন করে সমতা নিয়ে আসবে, সমতা নিয়ে আসার পরে তারপর প্রেম ভালোবাসা। কীরকম বলছেন যে আর্থিকভাবে মানে দুর্বল, সেটা সে অর্থ কষ্টে রয়েছে, শারীরিকভাবে দুর্বল, শারীরিক কষ্টে রয়েছে, তাহলে সে আর্থিকভাবে সবল হবে, শারীরিকভাবে সবল হবে, মানসিকভাবে সবল হবে। যখন সবল হবে তখন যারা সবল তাদের সঙ্গে তুলনা করে বুঝবে যে আমি তার থেকে ছোট নই, তখন সেখান থেকে দুজনের মধ্যে ভালোবাসা আসবে। যেটা স্বামীজি গল্পেও বলছেন, ষাঁড় চলেছে আর তার মাথায় তার শিঙেতে বসেছে কয়েকটা মাছি। বল কিছুক্ষণ পরে মাছিগুলো বলছে তোমাকে খুব বিরক্ত করছি। ষাঁড়টা বলছে না না, তুমি তোমার ফ্যামিলিকে নিয়ে এসো, আমি কোনো বিরক্ত বোধ করছি না। তাহলে ষাঁড়ের ওই শক্তিটা আছে, হ্যাঁ ওই শক্তিটা আছে বলে সে বলতে পারছে। তাহলে এবার বলছেন ভগবান বুদ্ধ এসে বলছেন যে তাহলে মুক্তির নামটা তিনি দিলেন নির্বাণ। তাহলে মুক্তি, মুক্তিটা লাভ করা যায়, এই মুক্তি লাভটাই হচ্ছে শান্তি। তাহলে কোনটাকে মুক্তি বলবো আর কোনটাকে শান্তি বলবো? না, যেটি আমি চাইছি সেটি কি পেলাম, পেয়ে আমি শান্তি হতে পারে। আবার যেটিকে চাইছি সেটি যদি আমি না চাই, মানে চাওয়াটার চাওয়া পাওয়ার ঊর্ধ্বে চলে গেলাম। এই যে দেখবেন রাধুর রাধুদির সঙ্গে মা আছেন, রাধুকে বলা হয়েছে তোমার কি পছন্দ, তুমি কি নেবে? মা তখন ঠাকুরের কাছে প্রার্থনা করছেন রাধু যেন সেরকম কিছু চেয়ে না ফেলে, তাহলে মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, তখন রাধু একটা পেন্সিল চাইল, যে যাক বাঁচা গেল। ঠাকুরের মাও সেরকম, যে তোমার কিছু চাও না ঠাকুমা, এরকম যখন বলা হচ্ছে তখন বলছে তাহলে একটু পানের দক্তা দিও। বলছি এইরকম না হলে কি ছেলে এইরকম হয়? তাহলে এই চাওয়া পাওয়ার ঊর্ধ্বে যাওয়া, সেটাও কিন্তু জয়লাভ। এই চাওয়া পাওয়ার ঊর্ধ্বে যাওয়াটাকেই বলছে শান্তির পথ। তাহলে আমরা যেটা চাইছি সেটাকে বলা হয় ডিজায়ার, সেটাই হচ্ছে দুঃখের কারণ। চাইলাম পেলাম না, তাহলে চেয়েছি ভুল। কীরকম? আমি মাঝে মাঝেই বলি, গোলাপের কাছে চেয়েছি আমি ডালিয়া, তারপর কষ্ট পাচ্ছি। হ্যাঁ, গোলাপ গাছে তো গোলাপ গাছ তো ডালিয়া দিতে পারে না। তাহলে এই কখন এটি হবে না, তখন এটি হওয়া সম্ভব যখন ওই জায়গায় পৌঁছাবো। তাহলে দেখাচ্ছেন এই কীরকম দিয়ে বলছেন যে সাধারণ ওই রকম সময়ে কত রকম রাজা ছিল, সব রাজার কী রকম সন্তান হয়েছে? না, সব রাজার ওরকম সন্তান হয়নি। তাহলে এই সব রাজাও এরকম জায়গায় পৌঁছাতে পারেনি, সবার ছেলেও ওরকম জায়গায় পৌঁছাতে পারেনি। তাহলে ভগবান বুদ্ধের এই উত্তরিত উত্তরাধিকার, তাহলে ভগবান বুদ্ধের উত্তরাধিকার কে হবে? তাহলে যশোধরা বলছেন বুদ্ধকে দেখিয়ে তার ছেলেকে, যাও তুমি তোমার বাবার কাছ থেকে সব কিছু নাও। তখন ভগবান বুদ্ধ বললেন, আমি কি দিতে পারি? কে জিজ্ঞাসা করছেন? ভগবান বুদ্ধকে আনন্দ তার একটা শিষ্য। তখন বলছেন হ্যাঁ দাও। তখন বালককে, ভগবান বুদ্ধের যে ছেলে, তাকে কাপড় দিয়ে দিল। এইবার বলছেন যে তার স্ত্রী এখানে আসতে পারবে কিনা। সেই সময় তার স্ত্রী, স্ত্রীলোকেরা কি সংঘে প্রবেশ করতে পারে না? তারাও কি আমাদের ন্যায় অধিকারী হতে পারে না? বুদ্ধ উত্তর দিলেন, এ প্রশ্ন কেন আনন্দ? স্ত্রীলোকেরাও কি ত্রিবিধ দুঃখ ভোগ করেন না? তারা কেন শান্তির মার্গে চলতে পারবে না? আমার ধর্ম আমার সংঘ সকলের জন্য। আনন্দ তবুও এ প্রশ্ন জিজ্ঞাসা করে ভালোই করেছ। বলছেন কেন না, যশোধরাও সঙ্গে প্রবেশ করিলেন এবং স্বামীর বাসস্থানের নিকট থাকিবার অনুমতি পাইলেন। এইরূপে তাহার সুদীর্ঘ বিরহের অবসান ঘটিল, তিনিও শান্তিপথের যাত্রী হইলেন। তাহলে বলছেন এই যে প্রথমে মনে হয়েছিল যে সংসার থেকে চলে আসাটা বুঝি তার সন্তানদের প্রতি অবমাননা করা হলো, কষ্ট দেওয়া হলো, পরে দেখাচ্ছেন এটা ঠিকই আছে, কিন্তু স্বামীজি আবার খুব সুন্দরভাবে বলেছেন যে ওইটি হলো বলে ভগবান বুদ্ধের এই যে এত উচ্চ আদর্শ পরবর্তীতে ধরে রাখা খুব কঠিন। সেখান থেকে যেন স্বামীজি শিক্ষা গ্রহণ করলেন। সেখানে শিক্ষা গ্রহণ করলে করে কি বলছেন যে মাকে কেন্দ্র করে আলাদা মঠ হবে আর ছেলেদের জন্য আলাদা মঠ হবে। তাহলে এখানে বলছেন খুব সুন্দর কথা বলেছেন যে সংসারের ক্ষেত্রে মনে ত্যাগ, সন্ন্যাসীর ক্ষেত্রে মনে এবং বাইরে দুটোতেই ত্যাগ।
তাহলে এই দিয়ে বোঝাচ্ছেন যে ছোটোবেলাতে স্বামীজিও এই ভগবান বুদ্ধের দর্শন পেয়েছিলেন। নিজেই বলছেন আমি ভগবান বুদ্ধের দর্শন পেয়েছিলাম। সেরকমভাবে নিবেদিতার কাছে এরকম অনেক প্রকাশ করেছেন। নিবেদিতার ধারণায় ভগবান বুদ্ধ আর শিব যেন একীভূত হয়ে গেছে। এখানে এসেছিলেন nivedita, Darjeeling এসেছিলেন, চেয়েছিলেন একবার সান্দাকফু যাবেন, সেখান থেকে আরও কাছ থেকে দেখা যায় বলে কাঞ্চনজঙ্ঘাকে। কাঞ্চনজঙ্ঘাকে সাধারণভাবে বলা হয় যে সেখানে স্লিপিং বুদ্ধ, ভগবান বুদ্ধ যেন শুয়ে আছে। আর যে কোনো এরকম পর্বতের চূড়াকেই সাধারণভাবে শিবের সঙ্গে তুলনা করা হয়। দুটো যেন একই জায়গায় পৌঁছেছে। nivedita যেন যাত্রাপথের শেষ শুরু, শেষ যে অন্তিম, সেই অন্তিমটা যেখানে যখন হচ্ছে তখন তিনি শেষের বাক্যটা কি ব্যবহার করতেন, খুব সুন্দর, the boat is sinking but I shall see the sunrise. Sunrise বলতে কি বোঝাবে? যে নতুন সূর্য দেখব, মানে আমাদের মধ্যে দিয়ে দেখতে চাইছেন যে ঠাকুর মা স্বামীজির যে পতাকা বহন করে উনি চলেছেন, সেই পতাকা আমরা কতদূর গ্রহণ করতে পারি। যেটা স্যার বারবার বললেন, আমরাও দেখি যতটা আমরা গ্রহণ করতে পারবো ততটাই হচ্ছে তার দেখা হবে নতুন সূর্যকে। আজকে এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।